আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 24 ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী 5 দিন কেমন থাকবে বাংলার আবহাওয়া, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং আগামী কয়েকদিন শীতের কী প্রভাব পড়বে বাংলায়, শীত বাড়বে না কমবে, এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে। মঙ্গলবার প্রথমে দেখে নেব দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। প্রথমেই এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু মোটের উপর পরিষ্কার থাকবে। তবে সকালের দিকে কুয়াশা থাকবে। কুয়াশা থাকবে বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং নদিয়া থেকে শুরু করে এদিকে পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া এবং পুরুলিয়া, এইসব অংশে কুয়াশার পরিমাণটা দক্ষিণবঙ্গে বেশি থাকবে। এবং দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাগুলিতেই কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি, মালদহ জেলাতে সকালের দিক থেকে একটু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গের, এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বাকি অংশে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। জলপাইগুড়িতেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এবং এদিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এই অংশ এবং সিলেট বিভাগেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। বাকি ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বাকি রংপুর, বরিশাল, খুলনা সমস্ত জেলার আকাশই মোটের উপর পরিষ্কার থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয় এবং মিজোরাম, ত্রিপুরা সমস্ত আকাশে কিন্তু মোটের উপর পরিষ্কার থাকলেও কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। গুয়াহাটি, এদিকে শিলচর এই অংশে বিশেষ করে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে মঙ্গলবার সকালের দিক থেকে। এবং এদিকে বাংলাদেশেও বেলা বাড়তেই কিন্তু বাংলাদেশের ঢাকা এবং সিলেট বিভাগটাতে দিকে একটু বেশি আংশিক বেশি মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সরাসরি এই মুহূর্তে সেই আপডেটে আসব।
প্রথমে আসবো একটু তাপমাত্রাতে। আগে শীতের আপডেটটা দেখে নিই। মঙ্গলবার সকাল থেকে কিন্তু তাপমাত্রা বেশ নিম্নমুখী থাকবে। এর প্রভাবে শীত কিন্তু আবারও কিছুটা জাঁকিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। তারপর থেকে কিন্তু আবারও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং যার কারণে তাপমাত্রা কিছুটা কমতে পারে। কলকাতায় 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে মঙ্গলবার সকালের তাপমাত্রা এবং দক্ষিণ 24 পরগনায় 15 ডিগ্রি, উত্তর 24 পরগনায় 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং এদিকে মুর্শিদাবাদের দিকে মোটামুটি থাকছে 13 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে পশ্চিমের জেলা বাঁকুড়াতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে হুগলি, হাওড়া এসব জায়গায় থাকবে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকছে তাপমাত্রা মোটের উপর 12 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রায় কোনো পরিবর্তন আগামী 24 ঘন্টায় থাকছে না। পূর্ব এবং পশ্চিম বর্ধমানেও প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। নদিয়াতে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রা আগামী 24 ঘন্টায় একই রকম থাকবে, তাপমাত্রার কোনো হেরফের হবে না। যদিও বা মঙ্গলবার সকাল থেকে ভালোই শীতের অনুভব হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ঢাকাতে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগে 18 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে থাকবে 13 ডিগ্রি, রংপুরে থাকবে 13 ডিগ্রি এবং সিলেট বিভাগেও থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, প্রায় 14 থেকে 15 এবং এদিকে বরিশাল, খুলনা এসব অংশে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। উপকূলবর্তী এলাকায় একটু তাপমাত্রা বেশি থাকবে, 17 থেকে 19 ডিগ্রি কলাপাড়া এসব অংশে। তবে তাপমাত্রা কিন্তু বাংলাদেশে একই রকম লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার এবং কোচবিহারে 12 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে থাকছে, দার্জিলিংয়ে থাকবে 8 ডিগ্রি এবং কালিম্পংয়ে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রার খুব একটা পরিবর্তন এই মুহূর্তে হচ্ছে না, যদিও বা আগামী 24 ঘন্টায় শীতের দাপট অনুভূত হবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেই আপডেটে আসি। আমরা চলে আসবো এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে এবং মঙ্গলবার থেকে আগামী কয়েকদিন কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে বিষয়ে জানবো। তার আগে জানিয়ে দিই, এদিকে কিন্তু বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, যার কারণে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে নতুন একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বান্দা আইসের কাছাকাছি। এর প্রভাবে কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল আসতে পারে বাংলার জেলাগুলিতে এবং বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলার বিভিন্ন জেলাগুলিতে। এদিকে শীত যদিও বা কনকনে, গত দুদিন ধরেই শীতের কিন্তু ভালোই ঝলকানি দিচ্ছে যদিও বা, কিন্তু এর মাঝে কিন্তু আবার আবহাওয়া বদলের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম থেকে শুরু করে টোটাল দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশে কিন্তু মঙ্গলবার মোটের উপর আকাশ পরিষ্কারই থাকবে। কিছু কিছু অংশে কুয়াশা সকালে থাকলেও বেলা বাড়তেই কিন্তু কুয়াশা কেটে যাবে। এবং এদিকে দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু মঙ্গলবার দিনভর আকাশ মোটের উপর কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বেলা বাড়তেই মেঘাচ্ছন্ন কেটে গিয়ে আকাশ পরিষ্কার হবে এবং বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 23 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু থাকছে না। আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি জেলা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মোটের উপর আকাশ পরিষ্কারই থাকবে। এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এবং সিলেট বিভাগ এসব অংশ, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু আবহাওয়া মোটের উপর শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়া থাকবে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে মঙ্গলবার থাকছে না। এদিকে পশ্চিমের জেলাগুলিতে কিছু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলা, পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কথা বলছি, আসাম সহ এদিকে মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যেমন কিছু কিছু অংশে গুয়াহাটির দিকে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও বা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। এসব অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নাগাল্যান্ডের দিকেও কিন্তু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বুধবারে আপডেটে যদি যাই, বুধবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি, আসামে বৃষ্টির সম্ভাবনা থাকবে। গুয়াহাটির দিকে ছিটেফোঁটা মাঝারি হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি ত্রিপুরা রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং মিজোরাম, মণিপুর এসব অংশেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে বুধবার 24 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া জেলা থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের রাজশাহী, ঢাকা থেকে শুরু করে সমস্ত বিভাগগুলি এবং জেলাগুলিতে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবার 24 তারিখ থাকছে না। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না বুধবারও, অর্থাৎ বুধবার বৃহস্পতিবারও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। তবে শীতে কিছুটা পরিবর্তন আসতে পারে, তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে শীত কিছুটা কমতে পারে। তবে 27শে ডিসেম্বরের পর থেকে কিন্তু আরও জোরালো হবে শীত। যদিও বা এখনও শুক্রবার বা 26শে ডিসেম্বর এবং 27শে ডিসেম্বর পর্যন্ত বাংলার কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে যদি নিম্নচাপের রূপ নেয়, তবে তার প্রভাবে কিন্তু ফের বৃষ্টি একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যতক্ষণ না নিম্নচাপ তৈরি হচ্ছে ততক্ষণ বলা সম্ভব নয়। নিম্নচাপ তৈরি হলে ফের একবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বাংলার জেলাগুলিতে।